আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত পায়ে এক ধরনের সমস্যা নিয়ে ভুগছেন। দেখতে পাচ্ছেন ওনার পাটা গর্ত গর্ত অবস্থা রয়েছে, যা আমরা মেডিকেল ভাষায় যে রোগটার নাম বলে থাকি পিটেড ক্যারাটোলাইসিস। এই ধরনের সমস্যা নিয়ে তিনি ভুগছেন দীর্ঘদিন ধরে। এখান থেকে ওনার বাজে বিশ্রী দুর্গন্ধ বের হয় এবং ওই পাটাও একটু দেখব। দুটি পায়ে কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু হয়েছে ওনার। দেখতে পাচ্ছেন যে ওনার পাটা একেবারে গর্ত গর্ত দেখা যাচ্ছে, সমস্ত পা জুড়ে এই ধরনের সমস্যা নিয়ে তিনি ভুগছেন, যা আমরা মেডিকেল ভাষায় পিটেড ক্যারাটোলাইসিস বলে থাকি। এবং শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, আপনার এই সমস্যাটা দীর্ঘদিন ধরেই কি হয় সেখানে?
জি। সেখানে দুর্গন্ধ বের হয়।
দুর্গন্ধ বের হয়, অর্থাৎ মানুষের সামনে যেতে লজ্জাবোধ হয়।
জি। জি।
যখন আপনি কারো রুমে ঢুকছেন জুতা ছাড়া, তখন দেখা যায় একটা বিশ্রী দুর্গন্ধ বের হচ্ছে।
জি। জি।
এবং আপনার পাটা কি বেশিরভাগ সময় ভেজা থাকে, ঘাম হয়?
জি, জি, জি।
প্রিয় দর্শক, এই পিটেড ক্যারাটোলাইসিস এই সমস্যাটা যে কারণে হয়ে থাকে তা হচ্ছে পা যদি ভেজা থাকে অর্থাৎ আর্দ্র থাকে তাহলে কিন্তু এই সমস্যার বেশি হতে পারে। এটি এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন। এক্ষেত্রে আপনি ঘরোয়া চিকিৎসা পদ্ধতির মধ্যে যা করতে পারেন তা হচ্ছে সবসময় আপনাকে অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করতে হবে। যেহেতু এটি এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, অবশ্যই অ্যান্টিসেপটিক সাবান ব্যবহার করতে হবে। পাশাপাশি আপনার পাটা যদি ভেজা থাকে, অনেকের পা ঘামে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঘামটা কিছুক্ষণ পর পর মুছে নিতে হবে, অর্থাৎ পাটা শুকনো রাখার ব্যবস্থা করতে হবে, সেভাবে পরিষ্কার রাখতে হবে। তাহলে অনেকটাই কিন্তু এই ধরনের রোগ থেকে আপনি রেহাই পেতে পারেন। তারপরে যদি বেশি পরিমাণে হয়, বিশ্রী দুর্গন্ধ বের হয়, অবশ্যই আপনি একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। চিকিৎসার মাধ্যমে কিন্তু এই রোগটা অনেকটাই ভালো থাকা সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। এবং আমি অনলাইনে কোনো রুগী দেখি না এবং ওষুধও পাঠাই না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।